শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে। ফাল্গুনেরই 28-এ সাজে নানান বেশে, কত রঙ্গের খেলা বাবায় খেলে রে। মফিজ শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে। কুরআন খতম মিলাদে, আল্লাহ নবীর সুবাদে, দোয়া মাঙ্গইন আত উঠাইয়া মুনাজাতে। আল্লাহ রসুল স্মরণ করি, মফিজ শাহর উসিলা ধরি, বিনয় করি চোখের জলে ভাসে রে। মফিজ শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে। সেমা গজল কাওয়ালি, মুর্শিদি ও ভাটিয়ালি, সেমা গজল কাওয়ালি, মুর্শিদি ও ভাটিয়ালি, নানা রঙ্গের সুর তুলিয়া গায় গান বাউলি। সেমা গজল কাওয়ালি, মুর্শিদি ও ভাটিয়ালি, নানা সুর তুলিয়া গায় শিল্পীগণে, কেউ করে বাউলের মেলা, গান গাইয়া হয় উতালা। জিকির করি, মফিজ শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে। ইউসুফ সাই বাউলে বলে, মফিজ শাহের চরণ তলে, ভরসা ইহকাল আর পরকালে। সিলসিলায়ে ইয়াসিন শাহর দামনে ধরায় আমার, আমারেও রাখিও তোমার নজরে। মফিজ শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে। ফাল্গুনেরই 28-এ সাজে নানান বেশে, কত রঙ্গের খেলা বাবায় খেলে রে। মফিজ শাহের মাজারে রঙ্গের বাতি জ্বলে রে, ভক্ত হইয়া কত মানুষ আসে রে।